টারা থানার ওসি এবং সন্দীপ ঘোষ এই দুজন গ্রেপ্তার হয়েছে সন্দীপ ঘোষ আগেই গ্রেপ্তার ছিল কিন্তু সেটা করাপশনের মামলায় ছিল দুর্নীতির মামলায় ছিল এই প্রথম গ্রেপ্তার হলো ধর্ষণ এবং খুনের মামলায় তথ্য লোপাটের জন্য তো আমরা আশা করব যে সিবিআই থেকে সঠিক জায়গায় পৌঁছবে কিন্তু একটা থানার ওসি বা একটা কলেজের প্রিন্সিপাল তারা শুধু এই নিজের বুদ্ধিতে এই কাজ করতে পারে না বিশেষ করে এই যে ওসি চিঠি লিখেছিলেন যে আমি বলছি আপনারা পোস্টমার্টমটা করুন যখন ডাক্তার ম্যাডামরা নোট দিয়েছিলেন ম্যাডাম যে এই রাত্রিবেলা পোস্টমার্টাম করা যায় না এর জন্য স্পেশাল লিয়ে দরকার পারমিশন দরকার তখন সেই থানার ওসি একবার ইয়ে অর্ডার দিয়েছিল এবার থানার ওসির পক্ষে সেটা সম্ভব নয় উপর থেকে নিশ্চয়ই কারো নির্দেশ ছিল সেটা দেখতে হবে যে নির্দেশটা কার ছিল কার নির্দেশ এটা হয়েছে এবং আমার বিশ্বাস যে এই গ্রেপ্তার সবে শুরু হয়েছে এক দিয়ে কাউন্টিং শুরু হলো দুই হলো অপেক্ষা করুন আরো যাবে লম্বা হবে লাইন